হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে চারটে অপশন বলে দিচ্ছি। আমার মতো যদি গাড়িতে কারোর পেট্রোল শেষ হয়ে যায় তাহলে কি করে তোমরা সামনে পেট্রোল পাম্প পর্যন্ত যেতে পারবে। তো আমি যে চারটে টিপস দেবো, এই চারটে টিপসের মধ্যে যে কোনো একটা টিপসে তোমাদের অবশ্যই কাজ হবে। আর যদি দু থেকে তিন কিলোমিটার দূরে পেট্রোল পাম্প হয়, তোমরা অবশ্যই গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যেতে পারো। তো চলো তোমাদেরকে এক নম্বর টিপসটি হলো, পেট্রোল যখন শেষ হয়ে যাবে গাড়িটি সোজা করে চাবিটি বন্ধ করে সামনে ব্রেকটা ধরে প্রথমে কিছুক্ষণ এইভাবে এইভাবে ঝাঁকুনি করবেন। প্রথম টিপসে যদি কাজ না হয় তাহলে দ্বিতীয় টিপস, গাড়িটি এরকমভাবে শোয়াবেন কিছুক্ষণ, চাবিটি অন করে চেষ্টা করবেন স্টার্ট দেওয়ার, দেখবেন স্টার্ট হতে পারে। তিন নম্বর অপশনটা হচ্ছে, আপনি তখন গাড়ির চাবিটি খুলবেন, ট্যাঙ্কটা খুলবেন, খুলে ট্যাঙ্কে একটু ফু দেবেন, জোরে করে ফু দিয়ে ট্যাঙ্কটা আটকে চাবিটি অন করে দেখবেন যে গাড়িটি স্টার্ট হচ্ছে কিনা। যদি তিন নম্বর অপশনেও কাজ না হয়, গাড়ি না কিনে সাইকেল কিনুন। আর যদি পেট্রোল পাম্প পর্যন্ত তেল ছাড়া আপনাকে যেতে হয় তাহলে গাড়ির মধ্যে মুতে দিন, তাহলে গাড়ি এমনিই যাবে।